হাঁস মুরগির ব্যারাম হয়েছে, এই কথাটা নিশ্চয় আপনিও শুনেছেন। যারা বিশেষ করে বাড়িতে শখের বসে কিছু হাঁস মুরগি লালন পালন করে থাকে, আমরা ছোটবেলা থেকে দেখেছি বা এখনও দেখা যায় যে আমাদের মারা, আমাদের চাচিরা, খালারা, দাদার দাদি, নানি, এরা বাড়িতে যারা শখের বসে মুরগি পালন করে, হাঁস পালন করে, কিছুদিন পর পর নতুন একটা সমস্যার সম্মুখীন হতে হয় যে কি হয়েছে, আজকে হাঁসের ব্যারাম হয়েছে, কাল কি হয়েছে, মুরগির ব্যারাম হয়েছে, পরশু কি হয়েছে, কবুতরের ব্যারাম হয়েছে। আর এই ব্যারামগুলো হইতে হইতে এমন সময় এমন একটা মহামারী আকার ধারণ করে যে পুরো গ্রামে কিন্তু ছড়িয়ে পড়ে। গ্রামের এ মাথা থেকে ও মাথা পুরো গ্রামেই কি এই ব্যারামটা ছড়িয়ে পড়ে। এবং সেক্ষেত্রে আবার কিছু অ্যাডভান্স আবার কিন্তু সতর্কতা অবলম্বন করে আমাদের মা চাষিরা, যে যদি দেখে যে গ্রামের কোনো একজনের বাড়িতে মুরগি মারা যাচ্ছে, বলে গ্রামে কিন্তু ব্যারাম চলে এসেছে, এই হাঁস মুরগিকে আর রাখা যাবে না, যেগুলো বিক্রির উপযুক্ত আছে তাড়াতাড়ি বিক্রি করে দিতে হবে, বাকিগুলোকে বাড়িতে বেঁধে রাখতে হবে, বাকিগুলোকে আগে থেকে ওষুধ এনে খাওয়াইতে হবে। দেখেন কতটা অ্যাডভান্স লেভেলের তারা কিন্তু, কিন্তু তারা কিন্তু কখনো হাঁস মুরগি নিয়ে কখনো কি করে নেই, পড়াশোনা করে নেই। কিন্তু তারা কিন্তু এইটা জানে যে ব্যারাম একটা ছোঁয়াচে রোগ, এটা যখন আসবে গ্রামের এক মাথায় যখন শুরু হয়েছে তো এটা আস্তে আস্তে আমারগুলোর মধ্যে চলে আসবে, আর আমারগুলোতে চলে আসলে আমারগুলো আক্রান্ত হয়ে যাবে, এরপরে মারা যাবে অথবা জবাই করে খেতে হবে, একটা অবস্থা। কিছু হয়তো বা মুরগি আছে ডিম নিয়ে বসে আছে, কিছু মুরগি আছে তার বাচ্চা নিয়ে বসে আছে, বাচ্চা আছে, কোনো মুরগি আছে পছন্দের, হাতছাড়া করতে চায় না, রেখে দেয়। তো এই যে একটা অ্যাডভান্স থিঙ্কিং, একটা চিন্তা ভাবনা, একটা একটা ক্রিয়েটিভ চিন্তা ভাবনা যে তাদের মাথায় অটোমেটিক্যালি চলে আসে, এটা কিন্তু সত্যি অবিশ্বাস্যকর। যারা এই পোলট্রি ডেইরি নিয়ে পড়াশোনা করেন, রোগব্যাধি নিয়ে, তারা তো এটা তো সর্বপ্রথম পড়বেন যে যে ছোঁয়াচে রোগগুলো আছে এগুলো একটা থেকে আরেকটাতে ছড়ায়, বিভিন্ন মলমূত্র অথবা মরা মুরগির পালক নাড়ি ভুঁড়ির মাধ্যমে, অথবা একই পাত্রে খাবার খেলে একটার সঙ্গে আরেকটা চলাফেরা করলে, এবং কিছু কিছু ভাইরাস আছে যেগুলো কি করে বাতাসের মাধ্যমেও কিন্তু ছড়ায়, বাতাসের মাধ্যমেও ছড়িয়ে এক গ্রাম থেকে অন্য গ্রামে, এক বাড়ি থেকে আরেক বাড়িতে চলে যায়। তো আমার কথাটা এই প্রসঙ্গে এই দিকে না, আমি আজকে অন্যরকম কিছু একটা বলতে চাচ্ছি যে এই যে ব্যারাম আসে, আসলে এই ব্যারামটা কি? ব্যারাম নামে কি কোনো রোগ আছে? আসলে ব্যারাম বলতে ব্যারাম কোনো রোগ না, কয়েকটা রোগের সমষ্টিকে গ্রামের ভাষায় ব্যারাম বলা হয়। এটা হচ্ছে আদিকাল থেকে চলে আসছে। বাড়িতে লালন পালন করা হাঁস মুরগির কোনো রোগ হলে এটাকে ব্যারাম বলা হয়ে থাকে। তো এই ব্যারামটা আসলে কোন রোগ? ব্যারামটা আসলে অন্য কোনো রোগ না, আমরা যে সাধারণত যে রোগগুলোর সঙ্গে পরিচিত এই রোগগুলোই হচ্ছে মূলত ব্যারামের রোগ। বিশেষ করে এই ছেড়ে পালা মুরগিগুলো সব থেকে বেশি যে রোগগুলো হয় সেগুলো হচ্ছে ভাইরাসজনিত রোগগুলো কিন্তু বেশি হয় তাড়াতাড়ি। কারণটা হচ্ছে এগুলোকে কিন্তু পর্যাপ্ত সময় কিন্তু ভ্যাকসিন দেওয়া হয় না, ভাইরাসবাহিত যে রোগগুলো রয়েছে এগুলোর ভ্যাকসিন কিন্তু করা হয় না। যেমন রানীক্ষেতের ভ্যাকসিন করা হয় না, কলেরার ভ্যাকসিন করা হয় না, পক্সের ভ্যাকসিন করা হয় না। তো এই ভ্যাকসিনগুলো না করার কারণে এই রোগগুলো কি করে দ্রুত কিন্তু ছড়িয়ে যায়। কারণ এই যে ব্যারাম আসে, ব্যারাম আসলে কি শুধু ভাইরাসবাহিত রোগের পাশাপাশি ব্যাকটেরিয়াল জনিত কিছু রোগ রয়েছে, যেমন সালমোনেলোসিসের সমস্যাটা দেখা দেয়, এরপরে হচ্ছে গিয়ে সিআরডি সিসিআরডি এর সমস্যাটা দেখা দেয়, এবং ইকোলাইটা, বিশেষ করে ইকোলাই কিন্তু প্রচুর পরিমাণে ছড়ায় গ্রামে, যেগুলো আর কি বাড়িতে ছেলে বাড়িতে যেগুলো আর কি মুরগি ছেড়ে পালা হয়, এগুলোতে কিন্তু ইকোলাইটা প্রচুর পরিমাণে ছড়ায়। এছাড়া মাইকোপ্লাজমার মতো সমস্যা তো এটা রয়েছেই। আর এইদিকে যেটা বললাম রানীক্ষেত, কলেরা, এই গাম্বরো, এগুলো তো অহরহ ঘটেই যাচ্ছে। তো এগুলো যখন একটা গ্রামে অ্যাটাক করে, তো ওই ব্যাকটেরিয়াল জনিত যে রোগগুলো আছে এগুলো তো আর ছড়ায় না এত বেশি। এটা যে মুরগিকে অ্যাটাক করে এই মুরগিটাকেই আর কি কাবু করে দেয় বা মৃত্যু পর্যায়ে নিয়ে যায়, যেমন হচ্ছে সালমোনেলোসিস, ইকোলাই, তারপরে হচ্ছে সিসিআরডি, সিআরডি, এই জনিত যে রোগগুলো রয়েছে এগুলো। আর যদি মনে করেন ভাইরাস জনিত যে রোগগুলো রয়েছে সেটা হচ্ছে গাম্বরো, রানীক্ষেত, কলেরা, সেগুলো কিন্তু একটা গ্রামে ধরলে পুরো গ্রামটাকেই সাফা করে দিবে। এখন এটা থেকে বাঁচার বুদ্ধিটা কি? এটা তো হচ্ছে দেখা যাচ্ছে আপনার খামারের থেকেও এই জিনিসগুলোর প্রতি ভালোবাসাটা একটু বেশি থাকে, কারণ এটা আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের চাচিরা কিন্তু অনেক যত্ন করে লালন পালন করে, তারা কিন্তু অনেক বেশি ভালোবাসা দেয় এটার প্রতি। সকালে উঠেই আগে নামাজ পড়ে জিকির করে আল্লাহর নাম নিয়ে কিন্তু সর্বপ্রথম কিন্তু এই মুরগির ঘর, হাঁসের ঘরে যাবে, এদেরকে ছেড়ে দিবে, এদেরকে খাবার দিবে, তারপরে কিন্তু সংসারের কাজ করবে। আবার সন্ধ্যার আগে কিন্তু এইটাই তাদের দায়িত্ব, মাগরিবের আজানের আগেই, সন্ধ্যা হওয়ার আগেই এগুলোকে আবার যথাযথভাবে তাদের ঘরে দিবে, তারপরে কিন্তু সংসারে কাজ করবে, নামাজ পড়বে, রান্না বান্না করবে। আবার তারা যদি কোনো আত্মীয়র বাড়িতে যায়, সব থেকে বড় টেনশন থাকে যে তারা একটা আত্মীয়র বাড়িতে গেলে, বিশেষ করে মায়েদের ক্ষেত্রে, মায়েরা তাদের বাবার বাড়িতে যেতেও ভয় পায়। তার মেন কারণটা হচ্ছে এই হাঁস মুরগি যারা লালন পালন করে, যে তারা গেলে এই হাঁস মুরগিগুলোকে দেখবে কে, এদেরকে খাবার দিবে কে, লালন পালন করবে কে। তো সত্যি একটা ভালো লাগার একটা বিষয়। তো এই যে ব্যারাম, ব্যারাম নামেই বলি আর রোগের কথা না বলি, এই এই রোগগুলো থেকে বাঁচার কিছু ঘরোয়া পদ্ধতি, সেটা হচ্ছে কি অবশ্যই মুরগিগুলোকে রানীক্ষেত এবং কলেরা এবং গাম্বুরোর ভ্যাকসিন করিয়ে দিবেন। আপনারা যারা সচেতন আছেন, ওই বাড়ির ছেলে মেয়ে যারা আছেন, প্রাণী সম্পদ অফিসে যাবেন, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে ভ্যাকসিনটা পেয়ে যাবেন, এনে সবগুলোর ভ্যাকসিনটা করিয়ে দিবেন। তাহলে মনে করেন ভাইরাসজনিত ঝুঁকিটা কিছুটা কমে গেল। আর এই মুরগিগুলো যেহেতু ছেড়ে পালা হয় হাঁসগুলো, সেহেতু ওদের নির্দিষ্ট পরিমাণে পানি এবং খাবার খাওয়ানোটাও হয় না, যে পানির মাধ্যমে আমি কোনো ওষুধ দিবেন অসুস্থ হলে, এটা সব থেকে বেশি সমস্যা যে আমি একটা ওষুধ চাইলেও প্রপারভাবে পুরোপুরি ডোজ মেকআপ করে খাওয়াতে পারতেছি না, কারণ এটা কি হয়, ছেড়ে পালা হয়। তো তো এক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, সকালে যখন মুরগিগুলোকে ছেড়ে দিবেন তখন ওষুধটা পানিতে না দিয়ে খাবারের সঙ্গে মিক্স করে খাইতে দিবেন। হাঁসকেও দিবেন, কবুতরকেও দিবেন সেমভাবে, তাহলে কিন্তু মেডিসিনটা কিন্তু ভালো মতো কাজ করবে। এখন কথা হচ্ছে যে কি কি ধরনের মেডিসিন খাওয়াবেন। আমি আজকে একটা মেডিসিন আপনাদেরকে দেখাই দেই, এই মেডিসিনটা আপনারা এর রাখবেন।
এই যে আমার হাতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন, এই মেডিসিনটির নাম হচ্ছে কিন্তু কেমাইসিন। এটার নাম কি? কেমাইসিন। কেমাইসিন হচ্ছে কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেডের একটি মেডিসিন। এখানে ব্যবহার করা হয়েছে অক্সিটেট্রাসাইক্লিন অ্যান্টিবায়োটিক। এই কেমাইসিন যাদের ছোট পরিসরে আছে, দেখা যাচ্ছে পাঁচটা দশটা করে হাঁস মুরগি আছে, তারা এই প্যাকেটটা এনে রাখবেন এবং এই প্যাকেটটা পনেরো দিন পর পর তিন দিন করে, পনেরো দিন পর পর তিন দিন করে, অর্থাৎ মাসে ছয় দিন খাওয়াবেন। তিন দিন খাওয়াবেন, সকালে ছাড়ার আগে একবার খাওয়াবেন, আবার যখন ঘরে উঠাবেন তার আগে একবার খাওয়াবেন, আবার সেম পনেরো দিন পরে ছাড়ার আগে ঘরে ওঠার আগে, এইভাবে তিন দিন তিন দিন করে খাওয়াবেন। তাহলে কি হবে, ব্যাকটেরিয়াল জনিত রোগগুলো তো আসবে না। ব্যাকটেরিয়াল জনিত রোগগুলো যদি না আসে তখন ভাইরাস জনিত রোগগুলো আসবে না। সবসময় মনে রাখতে হবে ঠান্ডা হচ্ছে হাঁস মুরগির বড় শত্রু। যখনই আপনার মুরগি সিআরডি বা সিসিআরডি অথবা ক্যালিবেসিলোসিস অথবা ইকোলাই, মাইক্রোপ্লাজমোসিস এই ধরনের রোগগুলো চলে আসবে, ঠান্ডাজনিত রোগগুলো চলে আসবে, তখন কিন্তু ভাইরাসজনিত রোগগুলো অনায়াসে চলে আসে। তো এটা থেকে প্রোটেক্টেড হওয়ার জন্য যে অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপে এটা ছোটোটা দেখালাম, যাদের ছোট ছোট হাঁস মুরগি রয়েছে অল্প পরিসরে তারা এটা খাওয়াবেন। আর যাদের বেশি পরিমাণে রয়েছে, ধরেন দশ পিস বিশ পিস তিরিশ পিস করে আছে, আছে এমনও ফ্যামিলি আছে বিশ পিস পঞ্চাশ পিস করে কিন্তু পালে শখের বসে, তারা এইটা না কিনে এই অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের যে অ্যান্টিবায়োটিকগুলো রয়েছে, একটা সবথেকে পপুলার একটা ওষুধের নাম বলে, সেটা হচ্ছে রেনেটা কোম্পানির রেনামাইসিন। এই ওষুধটা চেনে না এমন কোনো আল্লাহর বান্দা নাই যে অন্ততপক্ষে হাঁস মুরগি গরু ছাগলকে চিনে থাকে কিন্তু এই ওষুধটা চিনে না। তো এই রেনামাইসিন পাউডারটা নিয়ে এসে রাখবেন। তো পাউডারটা সংরক্ষণ করা যেহেতু ঝামেলা, সেক্ষেত্রে কিন্তু রেনামাইসিন ট্যাবলেটও পাওয়া যায়। একটা করে ট্যাবলেটের দাম তিন থেকে পাঁচ টাকা স্থান ভেদে নিতে পারে। এই ট্যাবলেটটা এনে রাখলেন। এই ট্যাবলেটটা করবেন কি, একটা করে ট্যাবলেট দশটা যদি হাঁস মুরগি হয়, একটা করে ট্যাবলেট গুঁড়া করে খাবারের সঙ্গে সকালে খাইয়ে দিলেন। আবার বিকেলে ঘরে ওঠানোর আগে তো খাবার দিতেই হয় ন্যাচারালি, তখন একটা ট্যাবলেট গুঁড়া করে খাবারের সঙ্গে দিলেন। এভাবে তিন দিন করে খাওয়ালেন, দেখবে হাঁস মুরগিগুলো সুস্থ থাকবে। এই অক্সিটেট্রা এই অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের অ্যান্টিবায়োটিকটার কথা কেন বললাম, এটা হচ্ছে খুবই নমনীয়, সহনীয় এবং এটি হচ্ছে ব্রড স্পেকট্রাম একটা অ্যান্টিবায়োটিক। এটা সাইড ইফেক্ট ধরেন নাই বললেই চলে। অ্যান্টিবায়োটিক মানে সাইড ইফেক্ট আছে, কিন্তু এইটা সাইড ইফেক্টটা অতটাও না। আবার এটা আপনি ডিমের মুরগিকে খাওয়ালে ডিমের কোনো ঘাটতি হবে না, মাংসের মুরগিকে খাওয়ালে মাংসের কোনো ঘাটতি হবে না, ওজন কমবে না, বরং এটা ওজন বাড়াতেও সাহায্য করে। আর এছাড়াও এটা পায়খানাজনিত রোগের বিরুদ্ধেও কিন্তু অনেক ভালো মানের কাজ করে। পানির মতো পায়খানা করতেছে, নরম পায়খানা করতেছে, আপনি যদি অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের অ্যান্টিবায়োটিক খাওয়ান, যেমন রেনামাইসিন রয়েছে, কেমাইসিন রয়েছে, আবার বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে রয়েছে, নিউমাইসিন একটা রয়েছে টেকনো কোম্পানির, তো এইভাবে কিন্তু আপনারা খাওয়াতে পারেন। তো আশা করি এই যে গ্রামের ব্যায়ামজনিত সমস্যাটা সম্পর্কে একটা আপনাদেরকে ধারণা দিতে পেরেছি। আমাকে অনেকেই নক করে, ভাই আমার মুরগির ব্যায়াম হয়েছে কি করব, আমার মুরগির এই সমস্যা ওই সমস্যা, হাসে ছোট ছোট, এখন তাদেরকে তো ওইভাবে আর কি বেশি ট্রিটমেন্ট মেডিসিন দেওয়া সম্ভব না, পরে তো মুরগি বিক্রি করেও মেডিসিনের দাম উঠবে না, এই জন্য রোগ হওয়ার আগের এই ট্রিটমেন্টটা দিলাম। অবশ্যই এটা আপনারা ফলো করবেন।